আকাশবাণী খবর পড়ছি সংযুক্তা সিংহ। বিশেষ বিশেষ খবর। কোভিড চলে যায়নি, বেপরোয়া হবার কোনো সুযোগ নেই বলে উৎসবের মরশুমে সতর্ক করে দিয়েছেন প্রধানমন্ত্রী। দেশে করোনা থেকে আরোগ্যের হার আরও বেড়ে 88.81% পৌঁছেছে। সরকার লোকসভা ও বিধানসভা নির্বাচনে প্রার্থীদের খরচের সর্বোচ্চ সীমা 10% বাড়িয়েছে। পশ্চিমবঙ্গে দুর্গাপুজোয় মণ্ডপে দর্শনার্থীদের প্রবেশ নিষিদ্ধ করে আগের রায়ই কার্যত বহাল রেখে কলকাতা হাইকোর্ট বড় মণ্ডপে উদ্যোক্তাদের প্রবেশে সামান্য ছাড় দিয়েছে। আবুধাবিতে আইপিএলের ম্যাচে আজ কলকাতা নাইট রাইডার্স খেলবে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের বিরুদ্ধে। কোভিড অতিমারির বিরুদ্ধে লড়ছে গোটা দেশ। সেই লড়াইয়ে সামিল হয়ে মাস্ক পরুন এবং ঠিক মতো পরুন, দুগজ দূরে থাকুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, মুখ ও হাত পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আসছি বিস্তারিত খবরে। কোভিড অতিমারির বিরুদ্ধে লড়াইয়ে আত্মসুরক্ষায় কোনো রকম শিথিলতা না দেখানোর জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশবাসীর প্রতি আবেদন জানিয়েছেন। গত 7 মাসের মধ্যে জাতির উদ্দেশ্যে তাঁর সপ্তম ভাষণে গত সন্ধ্যায় প্রধানমন্ত্রী বলেন, এই লড়াইয়ে ভারতের জনগণ জনতা কারফিউ ছাড়িয়ে অনেক দূর এগিয়ে এসেছে। লকডাউন উঠে যাবার অর্থ এই নয় যে করোনা ভাইরাস বিদায় নিয়েছে।
ये समय लापरवाह होने का नहीं है। ये समय ये मान लेने का नहीं है कि कोरोना चला गया या फिर अब कोरोना से कोई खतरा नहीं है। साथियों, जब तक इस महामारी की वैक्सीन नहीं आ जाती, हमें कोरोना से अपनी लड़ाई को रत्ती भर भी कमजोर नहीं पड़ने देना है।
উৎসবের মরশুমে বিশেষভাবে সতর্ক থাকার আবেদন জানান প্রধানমন্ত্রী। চিকিৎসক, নার্স ও স্বাস্থ্যকর্মীদের ধন্যবাদ দিয়ে তিনি বলেন, বিপুল সংখ্যক মানুষের নিঃস্বার্থ সেবা করে চলেছেন তাঁরা। বিশ্বের অন্যান্য দেশের তুলনায় বেশি প্রাণ বাঁচাচ্ছেন ভারতের। দেশে কোভিডের চিকিৎসায় 90 লক্ষের বেশি বেড, 12,000 কোয়ারেন্টিন সেন্টার এবং নমুনা পরীক্ষার 2,000 ল্যাব রয়েছে। ভ্যাকসিন না আসা পর্যন্ত সতর্ক থাকতেই হবে। ভারতে কোভিড ভ্যাকসিন তৈরির কাজ জোর কদমে চলছে বলেও প্রধানমন্ত্রী জানান।
भारत में अभी कोरोना की कई वैक्सीन पर काम चल रहा है। इनमें कुछ एडवांस स्टेज पर है, आशास्पद स्थिति दिखती है। साथियों, कोरोना की वैक्सीन जब भी आएगी, वो जल्द से जल्द प्रत्येक भारतीय तक कैसे पहुंचे, इसके लिए भी सरकार की तैयारी जारी है।
দেশে কোভিড-19 থেকে আরোগ্যের হার আরও বেড়ে 88.81% পৌঁছেছে। গত 24 ঘন্টায় সুস্থ হয়েছেন 61,000-এর বেশি রোগী। এই সময় নতুন করে সংক্রমিত হয়েছেন 54,044 জন। স্বাস্থ্য মন্ত্রক জানিয়েছে, 76 লক্ষের বেশি করোনা আক্রান্তের মধ্যে এ পর্যন্ত প্রায় 68 লক্ষ সেরে উঠেছেন। মোট সংক্রমিতের মাত্র 9.67% এখন চিকিৎসাধীন। সংখ্যাটা 7,40,000। একদিনে মৃত্যু হয়েছে আরও 717 জনের, ফলে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 15,914। মৃত্যুর হার 1.51%। আইসিএমআর এর তথ্য অনুযায়ী গত 24 ঘন্টায় 10,83,000-এর বেশি নমুনা পরীক্ষা হয়েছে। এ পর্যন্ত নমুনা পরীক্ষা হয়েছে 9 কোটি 72 লক্ষ। এদিকে পুজোর মুখে পশ্চিমবঙ্গে একদিনে 4,000-এর বেশি মানুষ করোনা সংক্রমিত হয়েছেন। 24 ঘন্টায় আবার রেকর্ড সংখ্যক 4,029 জন আক্রান্ত হয়েছেন বলে স্বাস্থ্য দপ্তর জানিয়েছে। এ পর্যন্ত যা সর্বাধিক। ফলে এখনও পর্যন্ত রাজ্যে 3,29,057 জন করোনা আক্রান্ত হলেন। এর মধ্যে সুস্থ হয়ে উঠেছেন 2,87,707 জন। আরোগ্যের হার আরও কিছুটা কমে 87.43% পৌঁছেছে। 24 ঘন্টায় করোনা মুক্ত হয়েছেন 3,382 জন। একদিনে আরও 61 জনের মৃত্যু হওয়ায় এ পর্যন্ত মৃতের সংখ্যা বেড়ে হল 6,180। খবর শুনছেন আকাশবাণী থেকে। লোকসভা এবং বিধানসভা নির্বাচনে প্রার্থীদের খরচের সর্বোচ্চ সীমা 10% বাড়ল। নির্বাচন কমিশনের সুপারিশ মেনে কেন্দ্র এই ব্যয় বৃদ্ধি অনুমোদন করেছে। কোভিড-19 অতিমারিজনিত পরিস্থিতির জন্য প্রচারের ক্ষেত্রে প্রার্থীদের যে সমস্যায় পড়তে হচ্ছে তা মাথায় রেখেই এই সিদ্ধান্ত। আইন মন্ত্রক এই মর্মে বিজ্ঞপ্তি জারি করেছে। এবার লোকসভা নির্বাচনে 77 লক্ষ এবং বিধানসভা নির্বাচনে 30,80,000 টাকা পর্যন্ত প্রার্থীরা খরচ করতে পারবেন। বিহার বিধানসভার তৃতীয় তথা চূড়ান্ত দফার নির্বাচনের জন্য জমা পড়া মনোনয়নপত্রগুলি আজ খুঁটিয়ে দেখা হচ্ছে। এই দফায় 15টি জেলায় ছড়িয়ে থাকা 78টি আসনে ভোট নেওয়া হবে 7ই নভেম্বর। 884 জন প্রার্থী তৃতীয় দফার নির্বাচনে মনোনয়ন দাখিল করেছেন। ওই দিনই বাল্মীকিনগর লোকসভা কেন্দ্রের উপনির্বাচনেও ভোট গ্রহণ। প্রার্থী রয়েছেন 3 জন। মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন 23শে অক্টোবর। লোক জনশক্তি পার্টি তৃতীয় দফায় বিধানসভা নির্বাচনে 41 জন প্রার্থীর নাম ঘোষণা করেছে। এদিকে প্রথম দফার নির্বাচনের জন্য রাজনৈতিক দলগুলির প্রচার এখন তুঙ্গে। 16টি জেলায় 71টি আসনে 28শে অক্টোবর প্রথম দফার ভোট। পুজো মণ্ডপে প্রবেশ নিয়ে আগের নির্দেশে সামান্য ছাড় দিয়ে কলকাতা হাইকোর্ট বড় পুজোর মণ্ডপে 25-এর বদলে 60 জনকে প্রবেশের অনুমতি দিয়েছে। তবে একসঙ্গে 45 জনের বেশি ঢুকতে পারবেন না। ছোট পুজোর মণ্ডপে 15 জনের বেশি প্রবেশের অনুমতি পাননি। নির্দিষ্ট সংখ্যক ঢাকি অবশ্য মাস্ক পরে শারীরিক দূরত্ব বজায় রেখে মণ্ডপে থাকতে পারবেন। নো এন্ট্রি জোনে তাদের প্রবেশাধিকার মিলল।
গত সোমবার বিচারপতি সঞ্জীব ব্যানার্জি ও বিচারপতি অরিজিৎ ব্যানার্জি ডিভিশন বেঞ্চ করোনা সংক্রমণ এড়াতে সর্বজনীন দুর্গাপুজোর মণ্ডপে দর্শনার্থীদের প্রবেশ নিষিদ্ধ করে যে নজিরবিহীন রায় দিয়েছিলেন, তা পুনর্বিবেচনার আর্জি জানায় ফোরাম ফর দুর্গোৎসব। আদালত কার্যত আগের রায় বহাল রেখে মণ্ডপে প্রবেশের ক্ষেত্রে সামান্য কিছু পরিবর্তন করল। ফের বিস্ফোরণ ঘটল বীরভূম জেলায়। দুবরাজপুর থানার হেতমপুর গ্রাম পঞ্চায়েতের চাঁপানগরী গ্রামে মাঝরাতে প্রচণ্ড বিস্ফোরণ ঘটে। গ্রামের সরকারি দাতব্য চিকিৎসালয়টি লকডাউনের পর থেকেই বন্ধ ছিল। হেতমপুর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে তৈরি এই চিকিৎসা কেন্দ্রের দেয়াল, জানলা, দরজা বিস্ফোরণের ধাক্কায় ভেঙে পড়ে। এলাকায় আতঙ্ক ছড়ায়। খবর পেয়ে তদন্তে নেমেছে পুলিশ। প্রাথমিক অনুমান, মজুত করা বোমা থেকেই এই বিস্ফোরণ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ পুলিশ স্মারক দিবসে কর্তব্য পালন করতে গিয়ে শহীদ পুলিশদের কৃতজ্ঞচিত্তে স্মরণ করেছেন। একাধিক টুইটে মোদী পুলিশ স্মারক দিবসে সেই সব বীর শহীদ পুলিশকর্মী এবং তাদের পরিবারের সদস্যদের প্রতি গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন। তিনি বলেছেন, তাদের আত্মবলিদান ও সেবা দেশের মানুষ কখনোই ভুলবে না। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ পুলিশ স্মারক দিবসে তাদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন। নতুন দিল্লিতে ন্যাশনাল পুলিশ মেমোরিয়ালে ভাষণ দিতে গিয়ে শাহ বলেছেন, দেশের সেবায় 35,398 জন পুলিশকর্মী আত্মত্যাগ করেছেন। গত বছরই কর্তব্যরত অবস্থায় শহীদ হয়েছেন 264 জন পুলিশকর্মী। মার্কিন বিদেশ সচিব মাইক পম্পেও এবং প্রতিরক্ষা সচিব মার্ক এসপার আগামী সপ্তাহে ভারতে আসছেন। চীনের সামরিক ও কৌশলগত চ্যালেঞ্জ মোকাবিলায় ভারত আমেরিকা জোটকে আরও মজবুত করার লক্ষ্যেই এই সফর বলে জানিয়েছেন মার্কিন প্রতিরক্ষা সচিব। এসপার বলেছেন, এটা নিশ্চিত যে ভারত প্রশান্ত মহাসাগর এলাকায় আমেরিকার সবচেয়ে বেশি নির্ভরযোগ্য অংশীদার হয়ে উঠবে ভারত। আটলান্টিক কাউন্সিলের সভায় মার্কিন প্রতিরক্ষা সচিব জানান, পুরনো জোট সঙ্গীদের সঙ্গে সম্পর্ক সুদৃঢ় এবং নতুন জোট সঙ্গী তৈরি করার উদ্যোগের অঙ্গ হিসেবে ভারতে যাচ্ছেন তিনি। লাদাখে ভারত চীন অচলাবস্থার মধ্যে পম্পেও ও এসপারের নতুন দিল্লি সফরকে তাৎপর্যপূর্ণ বলে মনে করছে ওয়াকিবহাল মহল। নির্দিষ্ট একটি দেশ রাষ্ট্রসংঘের মঞ্চে আত্মনিয়ন্ত্রণের নীতির ভুল ব্যাখ্যা এবং অপব্যবহার করে চলেছে বলে ভারত নাম না করে পাকিস্তানের কঠোর সমালোচনা করেছে। এক বিবৃতিতে নতুন দিল্লি বলেছে, কোনো সদস্য দেশের আঞ্চলিক অখণ্ডতাকে খাটো করার কাজে লাগানোর জন্য রাষ্ট্রসংঘ এই নীতি গ্রহণ করেনি। স্বনিয়ন্ত্রিত নয় এমন 17টি অঞ্চলকে ঔপনিবেশিক শাসন থেকে মুক্ত করার মহৎ লক্ষ্যে পৌঁছতেই ওই নীতি প্রতিষ্ঠা করা হয়। আবুধাবিতে আজ আইপিএলের ম্যাচে Kolkata Knight Riders Royal Challengers ব্যাঙ্গালোরের বিরুদ্ধে খেলবে। খেলা শুরু হবে ভারতীয় সময় সন্ধ্যে 7:30টায়। 9 ম্যাচে 10 পয়েন্ট নিয়ে নাইট রাইডার্স লিগ তালিকার চতুর্থ স্থানে রয়েছে। সমসংখ্যক খেলায় 12 পয়েন্ট পেয়ে রয়্যাল চ্যালেঞ্জার্স রয়েছে তৃতীয় স্থানে। গত সপ্তাহে 82 রানে আরসিবির কাছে হেরে যাওয়া কেকেআর আজ মর্গানের নেতৃত্বে বদলা নিতে পারে কিনা সেদিকেই তাকিয়ে নাইট সমর্থকরা। এদিকে দুবাইতে গত রাতের ম্যাচে কিংস ইলেভেন পাঞ্জাব 5 উইকেটে দিল্লি ক্যাপিটালসকে হারিয়ে দিয়েছে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরেকবার।
কোভিড চলে যায়নি, বেপরোয়া হবার কোনো সুযোগ নেই বলে উৎসবের মরশুমে সতর্ক করে দিয়েছেন প্রধানমন্ত্রী। দেশে করোনা থেকে আরোগ্যের হার আরও বেড়ে 88.81% পৌঁছেছে। সরকার লোকসভা ও বিধানসভা নির্বাচনে প্রার্থীদের খরচের সর্বোচ্চ সীমা 10% বাড়িয়েছে। পশ্চিমবঙ্গে দুর্গাপুজোয় মণ্ডপে দর্শনার্থীদের প্রবেশ নিষিদ্ধ করে আগের রায় কার্যত বহাল রেখে কলকাতা হাইকোর্ট বড় মণ্ডপে উদ্যোক্তাদের প্রবেশে সামান্য ছাড় দিয়েছে। খবর শেষ হলো।